দেখছেন চ্যানেল 9, প্রণব সাহা অপু আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রতি রাত 11টায় এই আয়োজন নিয়ে আমরা হাজির হই। আমরা আসলে যে ধারাবাহিকতার মধ্যে দিয়ে যাচ্ছি বা যে জিনিসগুলোর মধ্যে প্রতিদিনই খবরের শিরোনাম হচ্ছে, নিশ্চয়ই আপনারা জানেন যে কোটা পরিস্থিতির রেশ কাটতে না কাটতেই আমাদের সামনে আরেকটি বড় প্রশ্ন এসছে যে মেধার ভিত্তির কথা আমরা বলছি বা সরকারি পাবলিক সার্ভিস কমিশনের যে পরীক্ষা, তাতে যে মেধার পরিচয় আমরা দেখি বা বিশেষ করে রাষ্ট্র পরিচালনা যারা করবেন, সরকারি চাকরিতে যারা যুক্ত হবেন, তাদের উপরে বহু কিছু নির্ভর করে, এই কথাগুলো আমরা প্রায়শই শুনি। কিন্তু একজন আবেদ আলি তিনি কিন্তু সব হিসেব নিকেশ উল্টোপাল্টো গড়বড় করে দিলেন। এবং এই যে আবেদ আলিদের সম্পদের পাহাড়, একজন ড্রাইভার হয়েও, একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী হয়েও তিনি যে সম্পদের পাহাড় গড়েছেন, সেগুলো সমাজে কতটা বৈষম্য তৈরি করে। আমাদের আজকে শিরোনাম রেখেছি আবেদ আলিদের মেধা। আমরা অধ্যাপক ডক্টর সাদিকুল আরিফিন স্যারকে আমন্ত্রণ জানিয়েছি অধ্যাপক ডক্টর বদরুজ্জামান ভূঁইয়া, উপাচার্য বরিশাল বিশ্ববিদ্যালয়। আপনাদের দুজনকে কৃতজ্ঞতা জানিয়ে শুরু করতে চাই। সাদিকুল আরিফিন স্যার, আপনাকে দিয়ে শুরু করব। যেমনটা বলছিলাম যে আসলে পড়াশোনা শিখে কি লাভ, বা এই যে চতুর্থ শ্রেণীর কর্মচারী, তাদের যে মেধা, তারা মানে বিশাল সম্পদ বিত্ত বৈভবের মালিক হয়ে যান প্রশ্নপত্র ফাঁস করে, এবং এই এত বছরে কারা তার কাছ থেকে প্রশ্ন কিনে নিলেন এবং তারা প্রশাসনের কোন কোন জায়গায় আছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু সেটি নানাভাবে আলোচিত হচ্ছে। এবং আপনি জানেন যে সরকারের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে, বেশ কয়েকজন গ্রেপ্তার হয়েছে, এবং এগুলো নিয়ে কিন্তু আমাদের অস্বস্তি দিন দিন বাড়ছেই। তাহলে যারা জ্ঞান চর্চা করেন, পড়াশোনা করেন, যারা মেধার ভিত্তিতে জীবনযাপন করতে চান, তাদের এসব করেই বা লাভ কি? এই ধরনের শর্টকাট পদ্ধতি দিয়ে এগুলোই তো ভালো। কি যুক্ত করবেন?
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে এবং আমার সহ আলোচক বরিশাল বিশ্ববিদ্যালয়ের সম্মানিত উপাচার্য প্রফেসর ডক্টর বদরুজ্জামান ভূঁইয়া এবং সবাই যারা শুনছেন। আপনি যথার্থই বলেছেন, এটি আমাদের জন্য অত্যন্ত উদ্বেগজনক একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। সাম্প্রতিক সময়ে আবেদ আলীর তথ্য এবং সরকারের যে ব্যবস্থা নেওয়া, 17 জনকে গ্রেপ্তার করা, ইতিমধ্যে পাবলিক সার্ভিস কমিশনের দুজন উপপরিচালক, সহকারী পরিচালক সহ 17 জনকে গ্রেপ্তার, এবার আবেদ আলীকে কেও গ্রেপ্তার করা হয়েছে। এই গ্রেপ্তারের মধ্য দিয়ে সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথাযথ তদন্তের মাধ্যমে সঠিক তথ্যটা বের করে আনবে। কিন্তু ইতিমধ্যে যে ব্যাপক আলোচনাটা শুরু হয়েছে, আজকে পিএসসির চেয়ারম্যানও তারা সাক্ষাৎকারে তার বক্তব্য সে উপস্থাপন করেছেন। ইতিমধ্যে পিএসসি থেকে একটা প্রেস রিলিজও দেওয়া হয়েছে। তো সব মিলিয়ে যেটা হয়, এটা সত্যিকার অর্থে উদ্বেগজনক, কারণ এই ধরনের প্রশ্ন ফাঁস করে এক শ্রেণীর মানুষ দ্রুত রাতারাতি অনেক অগাধ টাকার মালিক হচ্ছেন, আরেক শ্রেণীর মানুষ উপকৃত হচ্ছে এই টাকা দিয়ে একটি চাকরি বা তার কর্মসংস্থানের ব্যবস্থা করে। এই দুটি জিনিসই অত্যন্ত উদ্বেগজনক হিসেবে এখন দেখার বিষয়।
এবং সর্বত্র অমেধাবীদের একটা দাপট আমরা দেখছি যে কিছুই জানে না, মানে পড়াশোনা তো দূরের কথা, কিন্তু তারাই যখন বড় বড় পোস্টে বসে থাকে, মানে তারা সিদ্ধান্ত নেয়, মানে তারা আর কি সিদ্ধান্ত নিবে, তাদের তো সেই সিদ্ধান্ত নেওয়ার মেধার জায়গাটিই নেই।
কেননা
এটি একটি বড় কালো অধ্যায় সৃষ্টি করছে না? সাদিকুল স্যার কি যুক্ত করবেন?
এই জায়গাটায় আমি যেটা বলবো, যেমন মেধা সম্পূর্ণ মানুষও দায়িত্ব সম্পন্ন জায়গায় আছে, এবং মাঝে মাঝে সেই মেধার অপেক্ষাকৃত কম বা অন্য অপেক্ষাকৃত অন্য অবস্থায় আছে, তারাও দায়িত্ব পাচ্ছে। আপনি যেটা বলছেন সেটি এক ধরনের উদ্বেগ তৈরি করে, কিন্তু বাস্তব যেটা দাঁড়াচ্ছে যে সাম্প্রতিক সময়ে যেটা বলছেন যে মেধাবীদেরকে একেবারে হতাশ করে তোলা, সেইটি কিন্তু এই প্রশ্ন ফাঁস বা এই ধরনের প্রশ্ন ফাঁসের মধ্যে দিয়ে কর্মসংস্থান যেগুলো হয় সেগুলোর ক্ষেত্রে একটা বড় ধরনের হতাশা তৈরি করে। এই যে জায়গাটায় আমাদের সবচেয়ে গুরুত্ব দেওয়া দরকার সেটি হলো যে এই ধরনের ক্ষেত্রে যথাযথভাবে একটা আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে শাস্তি নিশ্চিত করা।
জি, আমি আমাদের সঙ্গে ডক্টর বদরুজ্জামান ভূঁইয়া রয়েছেন।
আমরা দেখেছি এর আগেও বিভিন্ন সময়ে।
বদরুজ্জামান ভূঁইয়া, একটা বিষয় যে এই যে সর্বত্র অমেধাবীদের এরকম একটা দেখি যে যার মেধা নেই তিনি তো এ পথই অবলম্বন করবেন, সেটি তো একটি, তারা তো সেটি, কিন্তু এই যে আবেদ আলীরা চতুর্থ শ্রেণীর কর্মচারী হয়েও তারা শত শত কোটি টাকার সম্পদ করেছেন এবং সেটি নানাভাবে বের হয়ে আসছে, এবং তারাও আবার মানে সেটিকে রক্ষার জন্য কত ধরনের দৌড়ঝাঁপ, কত ধরনের তদবির, কত ধরনের সম্পদ রক্ষার চেষ্টা, এইসব মিলে দিনের শেষে মুক্ত বুদ্ধি মুক্ত চর্চা যারা করেন তারা কিন্তু একটু হলেও ভ্রু কুঁচকে বলবেন যে তাহলে এত কিছু শিখে লাভ কি আসলে? এই প্রশ্নের উত্তরে কি বলবেন বদরুজ্জামান ভূঁইয়া?
জি, ধন্যবাদ আপনাকে। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় স্যার অধ্যাপক ডক্টর সাদিকুল আরেফিন স্যার। স্যার যেভাবে কথাগুলি বললেন একেবারে হতাশা থেকে, দেখুন এটাই বাস্তব। আমরা পিএসসির মতো জায়গা, সরকারি কর্ম কমিশন যে একটা আস্থার জায়গা সৃষ্টি করেছিল বিগত 10 বছরে, আমরা যেটা দেখেছি যে সাধারণ শিক্ষার্থীদের মাঝে একটা আশার আলো যে মেধার ভিত্তিতে হচ্ছে। এখন গত 12 বছর ধরে প্রশ্ন ফাঁস হচ্ছে, এটা শোনার পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে হতাশার মানে ছাপ আমরা দেখতে পাচ্ছি, কিছু ছাত্র আমাদের দেখলাম যে তারা ভাইবা দিবেন না এই ধরনের কথা বলছেন, যে ভাইবা দিয়ে আর কি হবে, এই ধরনের হতাশা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই যে শিক্ষার্থীদের যে চাপা কান্না, উদ্বেগ এবং গার্জিয়ানদের যে হতাশার চিত্র, আমি এখন বরিশাল বিশ্ববিদ্যালয়ে আমাদের শিক্ষার্থীদের সাথে আমি কথা বলেছি গতকালকে রাতেও বিভিন্ন হলে গিয়ে, যে দেখলাম তারা পড়ছেন, কিছু ছাত্র আমাকে বলছেন যে স্যার আমাদের পরে কি হবে, তার আগেই তো সব হয়ে যাচ্ছে, কিন্তু আমরা যা বলার তা বলছি। আমি যেটা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এখান থেকে আমাদের বের হয়ে আসার সুযোগ আছে, কারণ মাননীয় প্রধানমন্ত্রী তিনি কিন্তু অত্যন্ত সোচ্চার এবং তিনি চান যে যথাযথ বিচার এবং এটা কি হয়েছে সেটা কিন্তু বের হয়ে আসবে অচিরেই। পিএসসির চেয়ারম্যান মহোদয় স্যার কিন্তু বলেছেন যে এই ধরনের ঘটনা ঘটা অসম্ভব ব্যাপার, এবং এক পর্যায়ে তার ভিতরে আমরা একটা হতাশার চাপ দেখতে পাচ্ছি, চাপ দেখতে পাচ্ছি।
মানে অসম্ভব ব্যাপার তিনি বললেন, বলার পর যখন সেই আবেদ আলি পুরো ঘটনাটি স্বীকার করলেন এবং আবেদ আলি সেটি সব কিছুই স্বীকার করেছেন, মানে এখানে আর কোনো, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আবেদ আলীর থেকে এই অবৈধভাবে প্রশ্ন যারা কিনেছেন তারা তো নানাভাবেই এখনও সেই চাকরিগুলোতে বহাল রয়েছেন, সেই জায়গাটিতে আমরা কি করতে পারবো? আমি সাদিকুল আরিফিন স্যার আপনার কাছ থেকে শুনবো। একদম ছোট্ট একটা বিরতি নিয়ে নিচ্ছি, ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন। দেখছেন চ্যানেল 9। বিরতির পর আবারও প্রণব সাহা অপু আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আবেদ আলিদের মেধা, বিরতির আগে প্রশ্ন রাখা ছিল সাদিকুল আরিফিন স্যার, এই তার কাছ থেকে যারা প্রশ্ন পেয়ে প্রশ্ন কিনে অবৈধভাবে চাকরিতে এসছেন, চাকরিতে আছেন, তাদের কি হবে? তাদেরকে ধরার সুযোগটা আসলে কি, বা সেই প্রক্রিয়াটাই বা কি, কি হওয়া উচিত? সাদিকুল আরিফিন কি জানাবেন?
না, এটার প্রক্রিয়া কিন্তু আছে। আপনি যেটা বলছেন, এটা bangladesh সরকারের বিশেষ করে বর্তমান সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু এই ধরনের তো ফাঁসকারী চক্র থেকে শুরু করে এই ধরনের পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন ক্ষেত্রের চক্রগুলোকে খুব কঠোর হস্তে দমনও করেছেন, নিয়ন্ত্রণ করেছেন এবং ধরা পড়েছে তারা।
না,
আপনি প্রাইমারি শিক্ষকদের যে নিয়োগ পরীক্ষার ক্ষেত্রে যে চক্রগুলো ধরা পড়লো, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার ক্ষেত্রে প্রশ্ন ফাঁসকারীদের চক্র ধরা পড়েছে, এরকম ভাবে কিন্তু প্রতিনিয়তই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই চেষ্টাগুলো করে যাচ্ছে। এখন আপনি যদি শুধু এক আবেদ আলি তো একটা উদাহরণ হচ্ছে ঠিকই, কিন্তু আবেদ আলীর সাথে তো বড় চক্র জড়িত আছে। আবেদ আলীদের সাথে আরো, আবেদ আলি হয়তো অল্প শিক্ষিত বা স্বল্প শিক্ষিত ব্যক্তি, কিন্তু এর সাথে তো অনেক উচ্চ শিক্ষিত ব্যক্তিরাও এর সাথে যুক্ত হচ্ছে বলে তার তথ্য পাওয়া যাচ্ছে। না হলে এই যে পিএসসির যে 17 জনকে গ্রেপ্তার করা হলো, সেখানে দুজন উপপরিচালক আছে, দুজন সহকারী পরিচালক আছে এবং সহ আরো অনেকে আছে। তো তাহলে দেখা যাচ্ছে যে এই চক্রগুলো অত্যন্ত ভয়াবহ এবং এই চক্রগুলো অপ্রতিরোধ্যভাবে এতদিন করেছে, কিন্তু বর্তমান সরকারের একটা সুদৃঢ় মানে নির্দেশনায় এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে গোয়েন্দা বাহিনীর যে তৎপরতা, তাতে কিন্তু প্রতিনিয়ত এরা ধরা পড়ছে। এখন ধরা পড়লেও কিন্তু এর ফলাফলটা আমরা হাতে নাতে পাচ্ছি না, এই কারণে যে যখনই আইনি প্রক্রিয়ায় চলে যাচ্ছে সেটা একটা দীর্ঘসূত্রিতায় যাচ্ছে, প্রমাণ টমাণ অনেক কিছুর ক্ষেত্রে নানা রকম দীর্ঘসূত্রিতা হচ্ছে, ফলে যে শাস্তি নিশ্চিত করা, যাতে অন্যরা বিরত হবে, অন্যরা এই জায়গাটাতে এই চক্রের সাথে যুক্ত হবে না, বা যারা প্রশ্ন কিনতে চাবে তারা কিনবে না, তারা মোটিভেটেড হবে যে না এটা করলে পার পাওয়া যাবে না, সেই জায়গাটা কিন্তু হচ্ছে না। আমার এখানে খুব পরিষ্কার কথা হলো, অতি দ্রুততার সাথে এই চক্রগুলোকে আইনের আওতায় নিয়ে এসে এর শাস্তি নিশ্চিত করতে হবে এবং সেটা দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করে যদি ব্যাপক প্রচার প্রচারণা চালানো যায়, যেমন আপনার মিডিয়াতেই যদি ওই ধরনের প্রচারণা আসে, তাহলে তখন আপনি দেখবেন যে যারা প্রশ্ন পয়সা দিয়ে কিনছে তারাও বিরত থাকবে, আর যারা এইসব চক্রের সাথে ষড়যন্ত্র করছে তাদেরকেও নিয়ন্ত্রণ করা সম্ভব হবে।
জি, আমি একটু অধ্যাপক ডক্টর বদরুজ্জামান ভূঁইয়ার কথা শুনে আসতে চাই।
তবে একটা বিষয় তো তৈরি হয়েছে, মূল্যবোধের বিষয়।
সাদিকুল আরিফান যে কথাগুলি বললেন যে আসলে আমাদের নৈতিকতা বা আমাদের আত্মশুদ্ধি, আমাদের বিবেককে জাগ্রত করতে হবে যে আমরা যেই যেখানে অবস্থান করি এ ধরনের অন্যায়ের সঙ্গে যুক্ত হওয়া বা পিএসসির যে সমস্ত পরিচালকদের আমরা নাম দেখছি এত সংখ্যক লোক, মানে এটি তো এখন একেবারে রীতিমতো নড়ে চড়ে বসার মতো পরিস্থিতি হয়েছে এই কারণে। তাহলে আমাদের বিবেক, সদ্বুদ্ধি, সততা, নৈতিকতা সেগুলো কোথায়? এই প্রশ্ন তো আমি করতেই পারি। বা শিক্ষা ব্যবস্থাপনায় প্রথম কথাটি হচ্ছে আপনার ভালো মানুষ হতে হবে।
জি।
সাদিকুল আরিফিন স্যারদের যে ব্যাকগ্রাউন্ড, তারা যে সীমাহীন স্ট্রাগলের মধ্য দিয়ে এসছেন আজকের এই জায়গাটিতে, মানে যে কারণে তাদেরকে দেখলে আমাদের মাথায় শ্রদ্ধায় নত হয়ে আসে। বদরুজ্জামান ভূঁইয়া স্যারকেও দেখেছি কি অসাধারণ মেধা প্রজ্ঞার মধ্য দিয়ে যেয়ে তাদের স্ট্রাগলের মধ্যে যেতে হয়েছে, সেইগুলো কি তাহলে আমাদের সমাজ থেকে হারিয়ে যাচ্ছে? বদরুজ্জামান ভূঁইয়া কি যুক্ত করবেন?
দেখুন, স্যার যথার্থই বলেছেন যে এখন যেটা দরকার একেবারেই বিচার আওতায় নিয়ে আসা, বিচারের মধ্য দিয়ে সমাজে একটা দৃষ্টান্ত স্থাপন করা, এবং যত দ্রুত এই বিচার কার্যটা পরিচালনা করা যাবে তত বেশি আমার মনে হয় বিষয়টা ইফেক্টিভ হবে। আপনি দেখুন, আজকে যদি দীর্ঘসূত্রিতা হয় বিচারের, তাহলে কিন্তু এই যে অন্যায়কারীরা তারা পার পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, কিন্তু যত দ্রুত বিচার হবে তাহলে সেটা দেখা যাবে যে একটা সমাজের এক্সাম্পল সৃষ্টি হবে, এবং এর মধ্য দিয়ে প্রশ্ন পাশ করে একটা ভালো চাকরি বাগিয়ে নিয়েও যে শান্তিতে থাকা যায় না, তারই একটা দৃষ্টান্ত কিন্তু এখানে মানে একটা প্রতিষ্ঠিত হবে। এবং আমি মনে করি এই যে আজকে বিচার সংস্কৃতিটা যে আমাদের সরকার সেটা রিয়েলাইজ করতে পারছেন, এবং যতগুলি ঘটনা ঘটেছে সমস্ত কিন্তু আইনের আওতায় নিয়ে আসছে, এটা একটা পজিটিভ দিক। আপনি বিগত দিনে কিন্তু আমরা শুনেছি এই যে 27তম বিসিএস বলুন বা তার আগের বিসিএস এ কত ধরনের অপকর্ম, কিন্তু সেই বিচার কার্য কিন্তু আমরা দেখতে পাইনি। কিন্তু আজকে কিন্তু সরকার একেবারে বদ্ধপরিকর, মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু একেবারে জিরো টলারেন্স, তিনি কোনোভাবেই ছাড় দিতে চান না এই কাজে, এবং তিনি কিন্তু একেবারেই বলে দিচ্ছেন যে যত শিকড় যত গভীরে হোক না কেন তিনি সেটা মূলোৎপাটন।
এই মূলোৎপাটন করবে সেটি একটি দিক।
এবং আমি মনে করি যে
এবং সাদিকুল আরেফিন স্যার, আপনার কাছে আবারও আসবো যে আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি এবং এর থেকে এই পরিস্থিতি থেকে যত দ্রুত আমরা বেরোতে পারবো তত সবার জন্য মঙ্গল। শেষ কথায় কি যুক্ত করবেন সাদিকুল আরেফিন স্যার?
আমি শেষ কথা দুটি বিষয় যুক্ত করব। একটা হলো আমাদের সামাজিক মূল্যবোধের আলোকে সমাজটাকে আরো বেশিভাবে উদ্বুদ্ধ করা। আরেকটি হলো আমি আমার শিক্ষার্থীদেরকে, যারা বিশেষ করে হতাশার বা নেতিবাচক প্রভাব তাদের মনোভাবে পড়ছে, তাদেরকে আমি বিশেষভাবে বলবো হতাশ হওয়া যাবে না, মনের মধ্যে নেতিবাচক বিষয় আনা যাবে না। এইরকম ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা বিভিন্ন সময় ঘটবে, কিন্তু আমার শিক্ষার্থীরা তারা তাদের নিজের মেধা, যোগ্যতায় এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার মধ্যে দিয়েই তারা তাদের অবস্থানকে সুদৃঢ় করবে। সুতরাং শিক্ষার্থী বা যারা এই প্রতিযোগিতামূলক পরীক্ষা অংশ নেবে তারা কখনোই হতাশ হবে না, তারা কখনোই তাদের মূল্যবোধ থেকে বিচ্যুত হবে না। এবং আমাদের সমাজের আপামর মানুষের মধ্যে মূল্যবোধকে জাগ্রত করতে হবে। সেই জাগ্রত করার জন্য সরকারের একদিকে পদক্ষেপ দরকার, পাশাপাশি সরকারের বাইরেও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক, সাংস্কৃতিক কর্মী, রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সকল পর্যায়ের মানুষকে এটা একটা ঐক্যবদ্ধ প্রয়াস নিতে হবে। পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কঠোর নিয়ন্ত্রণের মধ্যে দিয়ে বিচার ব্যবস্থার শাস্তি নিশ্চিত করতে হবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
তাহলেই কিন্তু এই ধরনের ঘটনার থেকে আমরা হতাশ হব না।
আমরা শেষ করব। বদরুজ্জামান ভূঁইয়া, শেষ কথায় কি যুক্ত করবেন?
আমি বিশ্বাস করি, দৃঢ়ভাবে বিশ্বাস করি যে নীতি নৈতিকতার বলিয়ান হয়ে মাননীয় প্রধানমন্ত্রী তার সরাসরি তত্ত্বাবধানে এই বিষয়গুলো উঠে আসছে, আমি সেটাই দৃঢ়ভাবে বিশ্বাস করি। এবং তিনি যে নৈতিকতার যে ছাপ রেখে যাচ্ছেন সমাজের প্রতিটি ক্ষেত্রে, এই জাতি গঠনের ক্ষেত্রে, তারই বহিঃপ্রকাশ আমরা এর মধ্য দিয়ে প্রতিফলন দেখতে পাবো। কোনো অন্যায়কেই তিনি কিন্তু ছাড় দিচ্ছেন।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদেরকে সময় দেওয়ার জন্য। অধ্যাপক সাদিকুল আরিফিন এবং অধ্যাপক ডক্টর বদরুজ্জামান ভূঁইয়া, আপনাদের দুজনকে কৃতজ্ঞতা জানিয়ে আজকের আয়োজন এখানে শেষ করতে চাই। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। রবি থেকে বৃহস্পতি রাত 11টায় এই আয়োজন নিয়ে আমরা হাজির হই। আজ বিদায় নিচ্ছি, শুভরাত্রি।